সম্মানীয় দর্শক বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার যে 19তম ইনস্টলমেন্ট, সেই 19তম ইনস্টলমেন্টের টাকা দেওয়ার প্রক্রিয়ার কাজ প্রায় শুরু হয়ে গেছে এবং আপনাদেরকে আগেই জানানো হয়েছিল যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির যে 19তম ইনস্টলমেন্ট, সেই ইনস্টলমেন্টের টাকা 24শে ফেব্রুয়ারি দেওয়া হবে। ভাগলপুর থেকে বেলা 11টা 30 মিনিটে মাননীয় প্রধানমন্ত্রী উনি মঞ্চ থেকে সেই টাকা রিলিজ করবেন এবং সেই রকমই প্রক্রিয়ার যে টাকা দেওয়ার প্রক্রিয়ার কাজ সেটা শুরু হয়ে গেছে। তবে 19তম ইনস্টলমেন্টে টাকা পাচ্ছে প্রায় 9.7 কোটি কৃষক এই টাকা পেয়ে উপকৃত হবে। তবে প্রতিবারেরই মতো যে টাকা দেওয়ার আগে যে অফিসিয়াল ব্যানার প্রকাশিত হয়, সেই অফিসিয়াল ব্যানার প্রকাশিত হয়ে গেছে এবং সেই অফিসিয়াল ব্যানার কীভাবে আপনারা দেখবেন বা ডাউনলোড করবেন, এর সাথে সাথে আপনার নাম এবং মোবাইল নাম্বার কীভাবে রেজিস্টার করে রাখবেন, যে অনুষ্ঠানটা হবে তখনই আপনাকে ইনফরমেশন জানাবে, সেই প্রক্রিয়া কাজ কীভাবে করবেন সেটা আমি দেখাচ্ছি আমার ভিডিওতে। এবং আর একটা অনুরোধ যে আপনাদের যে বেনিফিশিয়ারি যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাসটা সবসময় লক্ষ্য করবেন যাতে তিনটে যে ইয়েস চিহ্ন থাকে বা রাইট চিহ্ন থাকে সেটা যেন অতি অবশ্যই থাকে। টাকা পাওয়ার ক্ষেত্রে সেটাই আগে সবথেকে কাজে লাগে। তবে আপনারা অফিসিয়াল ব্যানারটা কীভাবে ডাউনলোড করবেন সেটা দেখাচ্ছি। প্রথমেই বলে রাখি যে আপনারা যে কোনো একটা ব্রাউজারে আসবেন। আমি এখানে গুগল ক্রোম ব্রাউজারে এসেছি। এখানে প্রথমে লিখতে হবে যে পিএম ইভেন্ট বলে লিখতে হবে, দিয়ে আপনাকে সার্চ করতে হবে। সার্চ করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম ধরনের ইন্টারফেস খুলে আসবে। প্রথমেই যে লেখা রয়েছে পিএম ইভেন্ট, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে আর একটা পেজে রিডাইরেক্ট করবে। দেখতেই পাচ্ছেন এটা লোড হতে দেরি হচ্ছে। আপনাদের সামনে এরকম ইন্টারফেস খুলে আসবে। এই দেখুন, এখানে পিএম ইভেন্টের যে অফিসিয়াল ব্যানার এটা প্রকাশিত হয়ে গেছে। এবার আপনারা এখানে কিভাবে এটা রেজিস্টার করবেন, নামটা এবং মোবাইল নাম্বার, এই যে রেজিস্টার লেখা রয়েছে এখানে রেজিস্টারে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম ধরনের ইন্টারফেস খুলে আসবে। এখানে আপনার নাম এবং আপনার মোবাইল নাম্বার, নাম এবং হচ্ছে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে এই সাবমিট বাটনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার নাম এবং মোবাইল নাম্বারটা রেজিস্টার হয়ে যাবে। যখনই এই ইভেন্টটা শুরু হবে তখনই আপনাকে মেসেজ মারফত আপনাকে জানিয়ে দেবে।